গাজার ধূলিসাৎ হওয়া জনপদে কি তবে শান্তির নতুন সূর্য উদিত হতে যাচ্ছে, নাকি পর্দার আড়ালে তৈরি হচ্ছে ভিন্ন কোনো ছক? ৭১ হাজারের বেশি মানুষের প্রাণহানি আর ধ্বংসস্তূপের মাঝে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন এক নজিরবিহীন প্রশাসনিক কাঠামো। নাম দিয়েছেন বোর্ড অব পিস বা শান্তি বোর্ড। বিশ্বের সব প্রভাবশালী ব্যক্তিরা যখন এক টেবিলে, তখন প্রশ্ন উঠেছে, গাজার ভবিষ্যৎ কি এখন ট্রাম্পের হাতে? ট্রাম্প একে বলছেন যে কোনো সময়ের সবচেয়ে মর্যাদাপূর্ণ বোর্ড, যার চেয়ারম্যান তিনি নিজেই। এই বোর্ডের প্রতিষ্ঠাতা সদস্যদের তালিকা বেশ দীর্ঘ ও হেভিওয়েট। এতে আছেন যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ। শুধু তাই নয়, ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার, বিশ্বব্যাংকের প্রধান অজয় বাঙ্গা এবং নিরাপত্তা বিশেষজ্ঞ রবার্ট গ্যাব্রিয়েলও থাকছেন এই মহাযজ্ঞের সারথি হিসেবে। ট্রাম্পের ২০ দফা পরিকল্পনার অংশ হিসেবে গাজা পরিচালনার জন্য গঠিত হয়েছে ১৫ সদস্যের ফিলিস্তিনি technocrat committee, the National Committee for the Administration of Gaza. এর নেতৃত্বে থাকছেন পশ্চিম তীরের সাবেক ডেপুটি মিনিস্টার আলী শায়াত। তবে পর্দার আড়ালে মূল নিয়ন্ত্রক হিসেবে থাকবে ট্রাম্পের এই বোর্ড অব পিস। নিরাপত্তার দায়িত্ব সামলাবে ইন্টারন্যাশনাল স্ট্যাবিলাইজেশন ফোর্স বা আইএসএফ। মার্কিন মেজর জেনারেল জেসপার জেফার্সের নেতৃত্বে এই বাহিনী ফিলিস্তিনি পুলিশকে প্রশিক্ষণ দেবে এবং গাজাকে সম্পূর্ণ অসামরিকীকরণ করবে। এই পরিকল্পনার আড়ালে রয়েছে ট্রাম্পের কঠোর হুঁশিয়ারি, হামাসকে পুরোপুরি অস্ত্র সমর্পণ করতে হবে এবং জিম্মিদের মরদেহ ফেরত দিতে হবে এবং এর অন্যথা হলে ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে বলে সাফ জানিয়ে দিয়েছেন তিনি। যদিও তথাকথিত যুদ্ধবিরতির মধ্যেই কয়েকদিনে ৪২৫ জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। জাতিসংঘ যেখানে বলছে গাজা পুনর্গঠনে ২০৪০ সাল পর্যন্ত সময় লাগবে, সেখানে আলী শায়াথের দাবি বোর্ড অব পিসের অধীনে মাত্র ৩ বছরেই বদলে যাবে গাজা। ট্রাম্পের এই ২০ দফা পরিকল্পনা কি সত্যিই মধ্যপ্রাচ্যে দীর্ঘমেয়াদী শান্তি আনবে, নাকি গাজার নিয়ন্ত্রণ ফিলিস্তিনিদের হাত থেকে পুরোপুরি বিদেশি শক্তির হাতে চলে যাবে, তা নিয়ে বিশ্বজুড়ে চলছে বিতর্ক। সাদিয়া ইয়াসমিন, Prothom Alo.